ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হিন্দু ধর্মে কুকুর শনিদেবের সঙ্গে সম্পর্কযুক্ত। কুকুর হলো মানুষের শ্রেষ্ঠ বন্ধু। অন্য সব পশু পাখির মধ্যে কুকুর সবচেয়ে বেশি প্রভুভক্ত। সেই কারণে অনেকেই বাড়িতে কুকুর পুষে থাকেন। আপনারা জানেন কি কুকুর আমাদের রাতারাতি কোটিপতি করতে পারে? একথা শোনার পর আপনি হয়তো ভাবছেন, কুকুর কিভাবে আমাদেরকে কোটিপতি করতে পারে? এটা কখনোই সম্ভব নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কুকুরের দেওয়া 12টি শুভ ও অশুভ সংকেত বলতে যাচ্ছি। এই সংকেতগুলি এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যদি এই সংকেতগুলি সম্পর্কে জেনে যান তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, প্রত্যেকের জানা অতি প্রয়োজন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের সকল বিষয় প্রসঙ্গ আপনাদের সাথে উপস্থাপন করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সকলে একসঙ্গে আজকের এই কুকুর সম্পর্কে 12টি শুভ এবং অশুভ সংকেত প্রসঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে অবশ্যই আমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখি বা শ্রবণ করি। আপনি উপকৃত ও সমৃদ্ধ হবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত একটি বারের জন্য হলেও জয় শ্রীরাম অথবা আপনার ইষ্ট দেবতার নামটি লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। পারলে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। আমাদের শাস্ত্রে খুব স্পষ্টভাবে লেখা আছে যে ভবিষ্যতে আমাদের সাথে যা ঘটবে তা কুকুর আগে থেকেই জানতে পারে। যেমন আপনি যদি ঋণগ্রস্ত হতে যাচ্ছেন, কুকুর তা আগে থেকেই জেনে যায়। এভাবে ভবিষ্যতে যদি আপনার জীবনে অঢেল টাকা পয়সা আসতে পারে তাহলে কুকুর তা আগে থেকেই জেনে যায় এবং আপনাকে বলার চেষ্টা করে যে আপনার জীবনে ভালো ঘটনা ঘটতে চলেছে। কিছু লোক আগে থেকেই এটি সম্পর্কে জানেন, তাই তারা সতর্ক হয়ে যান। কিন্তু কিছু মানুষ আছে একেবারেই জানে না কুকুর আমাদের কি সংকেত দেয়। যেমন আমরা আপনাকে বলে রাখি, অনেকেই হয়তো জানেন কুকুরের কান্নাকে অশুভ মনে করা হয়। অনেকের ধারণা কুকুর যখনই কান্না করে তখন কারোর মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু তা নয়, বরং কুকুরের কান্নাও শুভ সংকেত দেয়। আপনারা শুধু জানেন যে কুকুর যদি কান্নাকাটি করে তবে এটি অশুভ। যদি আপনার বাড়ির কাছে কুকুর কাঁদে তবে আপনি কুকুরটিকে মেরে তাড়িয়ে দেন। আপনারা তার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করেন না। কুকুরটি কাঁদছে কেন, একজন মানুষ যখন দুঃখ ও কষ্টে থাকে তখন সে কাঁদে, অন্যকে তার সমস্যার কথা জানায়, কিন্তু কুকুর তা আপনাকে জানাতে পারে না। তাই প্রতিটি পরিস্থিতিতে কুকুরের কান্না অশুভ বলে মনে করা হয় না। এভাবেই কুকুর আমাদের অনেক সংকেত দিতে চেষ্টা করে। কুকুর সম্পর্কে 12টি শুভ ও অশুভ লক্ষণ বলতে যাচ্ছি। তা আপনি যদি Rai Kishori Dipa অর্থাৎ এই চ্যানেলে এই প্রথমবার ভিডিও দেখছেন তো বিনীতভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে শনিদেবের জয় অথবা আপনার আরাধ্য দেবতার জয় লিখতে একদমই ভুলবেন না। পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাতে অন্যরাও উপকৃত হবে। ধনী হওয়া সবারই স্বপ্ন। পৃথিবীতে এমন লোক খুব কমই পাওয়া যায় যে ধনী হতে চায় না। আপনি যাকে জিজ্ঞাসা করবেন সেই বলবে আমি ধনী হতে চাই, কিন্তু কুকুরের এই একটি সংকেত আপনাকে ধনী করে তুলতে পারে। যদি একটি কুকুর আপনার বাড়িতে এসে জল পান করে তবে ভবিষ্যতের জীবনে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এখন আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে একটা কুকুরের জল খাওয়ার সাথে আমার কোটিপতি হওয়ার সম্পর্ক কী? তবে আমি আপনাদেরকে আগেই বলেছি যে কুকুর আগে থেকেই আমাদের জীবনে ঘটে থাকা প্রতিটি কার্যকলাপ জানে। দেবী লক্ষ্মী যদি আমাদের বাড়িতে আসেন তবে কুকুরই প্রথম জানতে পারে। এমন অবস্থায় কুকুরটি আমাদের প্রথম সংকেত দিতে শুরু করে যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছে। শুধুমাত্র আমাদের কর্মই আমাদের কোটিপতি করতে পারে। আপনি যে কাজই করছেন সেই কাজ করতে থাকুন এবং কুকুর যদি আপনার বাড়িতে এসে জল খায় তাহলে দেখবেন আপনার যা কিছু ঋণ আছে তা ধীরে ধীরে শোধ হয়ে যাবে এবং আপনার ঘরে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে। তাই ঘরের বাইরে অবশ্যই একটি পাত্রে জল রাখবেন। গরমের সময়ে কুকুর বা সব ধরনের প্রাণী পিপাসায় এখানে ওখানে ঘুরে বেড়ায়। আপনি যদি আপনার বাড়ির সামনে জল রাখেন তবে আপনি খুব পুণ্যের কাজ করছেন। এটি করলে দেবী লক্ষ্মীর অপার আশীর্বাদ কৃপা আপনার উপর বর্ষিত হবে। তাই আপনারা সবাই বাড়ির বাইরে জল রাখবেন একটি পাত্রে, যাতে অসহায় পশু পাখিরা জল পান করতে পারে। মনে রাখবেন, যদি কোনো কুকুর আপনার বাড়িতে এসে জল খায় তবে এটি সম্পদ অর্জনের ইঙ্গিত দেয়। অত্যন্ত শুভ লক্ষণ এটি। এর পরবর্তী যে সংকেত তা হলো, কুকুর যদি প্রতিদিন আপনার বাড়িতে খাবারের জন্য আসে, এটাও খুব ভালো লক্ষণ। বিশ্বের সমস্ত মানুষ দুবেলা খাওয়ার জন্য কঠোরভাবে পরিশ্রম করে, এমন অনেক মানুষ আছেন যারা দুবেলা খাবারও জোগাড় করতে পারেন না। এমন পরিস্থিতিতে যদি কোনো কুকুর প্রতিদিন আপনার বাড়িতে এসে খাবার খায়, তাহলে বুঝবেন আপনার ঘরে কখনো অন্নের অভাব হবে না। কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া সরাসরি ঘরে মা অন্নপূর্ণার আগমনের ইঙ্গিত দেয়। আর আপনারা সকলেই জানেন যে মা অন্নপূর্ণা যে বাড়িতে থাকেন সেখানে কখনোই অন্নের অভাব থাকে না। সেই বাড়ির লোকেরা কখনো দারিদ্র্যের সম্মুখীন হন না। সেই বাড়িতে সব রকম সুখ শান্তি বিরাজ করে। এমন পরিস্থিতিতে প্রতিদিন কোনো কুকুর যদি আপনার বাড়িতে খাবারের জন্য আসে এবং আপনার দেওয়া খাবার আনন্দের সাথে গ্রহণ করে, তাহলে আপনার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে উঠবে। তো কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া খুবই শুভ লক্ষণ। এবারের সংকেতটি হলো কুকুরের গা চাটা। প্রায়ই মানুষ তাদের বাড়িতে কুকুর পালন করে। অনেকেই বিশ্বাস করেন যে বাড়িতে কুকুর রাখা শুভ। কেউ কেউ আবার এর বিপরীতভাবে তারা মনে করে যে বাড়িতে কুকুর পালন করা অশুভ। কিছুটা হলেও নিশ্চয় আপনারা সকলেই বুঝতে পারছেন কুকুর পালন করা শুভ না অশুভ, এটা নিয়ে আমি কিছু বলছি না। তবে কিন্তু আমি আপনাদেরকে বলবো যে কুকুর যদি আপনার গা চেটে দেয় তাহলে তা অর্থ পাওয়ার ইঙ্গিত দেয়। এখন হয়তো অনেকেই ভাববেন এবং অনেকেই আছেন যারা কুকুরের গা চাটাকে নোংরা মনে করেন, কিন্তু তা মোটেও নয়। যদি কুকুর আপনার সাথে খেলার চেষ্টা করে তবে এর অর্থ হলো আপনার কাছে প্রচুর ইতিবাচক শক্তি রয়েছে। যার কাছে ইতিবাচক শক্তি থাকে সে তার জীবনে সফল হয়। তাই কুকুরের গা চাটা ইতিবাচক শক্তির সংকেত দেয়। এরপর যে সংকেতটির কথা বলবো তা হলো কুকুরের গা চুলকাতে দেখা। যদি আপনি একটি কুকুরকে তার শরীর চুলকাতে দেখেন তবে এটি সম্পদ অর্জনের নির্দেশ করে। তাহলে বুঝবেন আপনার যত ঋণ আছে তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে এবং আপনার জীবনে ভবিষ্যতে প্রচুর সম্পদ আসবে। কেউ কেউ আবার কুকুরকে গা চুলকাতে দেখলে তাড়িয়ে দেয়, কিন্তু কুকুরের গা চুলকাতে দেখা অর্থপ্রাপ্তির সংকেত দেয়। এর পরের যে সংকেতটি তা হলো আপনি কোথাও কাজে যাওয়ার সময় কুকুরের লেজ নাড়ানো এটা দেখতে পাচ্ছেন। তো আপনাকে বলে রাখি, আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন বা কোনো কাজে বাইরে যাচ্ছেন আর হঠাৎই দেখলেন আপনি একটি কুকুর আপনাকে দেখে জোরে জোরে লেজ নাড়াচ্ছে, তবে এটি আপনার জন্য খুবই শুভ সংকেত, খুবই শুভ লক্ষণ হতে চলেছে। এই শুভ সংকেতের অর্থ হলো আপনি কোনো কাজে যাচ্ছেন, অর্থাৎ যে কাজে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, মিটিংয়ে যাচ্ছেন, বা যে কাজের জন্যই আপনি বের হয়েছেন, কুকুরটি তার লেজ নেড়ে আপনাকে বলার চেষ্টা করছে যে আপনি যে কাজে যাচ্ছেন আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। এমন অবস্থায় আপনি যে কাজেই যাচ্ছেন না কেন আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে যেতে হবে এবং আপনার মনে রাখা উচিত যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং সেই কাজে আপনাকে কেউ হারাতে পারবে না, আপনি নিশ্চিত জয়ী হবেন। আমি আপনাদেরকে যা বলছি সমস্তই আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে। এখনকার দিনের মানুষ এইসব জিনিস মানেন না, কিন্তু এইসব সংকেত দেখে আগেকার দিনে মানুষ জানতে পারত তার সাথে ভালো কিছু ঘটবে নাকি খারাপ কিছু হতে চলেছে। এত সময় ধরে আমি বলছিলাম কুকুরের দেওয়া শুভ লক্ষণের কথা, কিন্তু এখন বলবো কিছু অশুভ লক্ষণের কথা। যে সংকেতগুলোর কথা বলবো তা এতটাই অশুভ যে এটি আপনার জীবনকেও নষ্ট করে দিতে পারে। কুকুর যখন হাড়ের টুকরো বা মাংসের টুকরো ঘরে নিয়ে আসে এবং ফেলে দেয়, তখন এটি কী নির্দেশ করে? আপনাকে বলে রাখি যে কুকুরের হাড় বা মাংসের টুকরো ঘরে নিয়ে এসে ফেলে দেওয়াকে খুবই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কুকুর যদি হাড় বা মাংসের টুকরো এনে ঘরে ফেলে দেয় তবে তা ঘরে নানান রোগকে আমন্ত্রণ জানায়। তো দেখবেন কুকুর যদি আপনার ঘরে হাড় বা এক টুকরো মাংস নিয়ে আসে এবং ফেলে দেয় তবে আপনার পরিবারে সবার স্বাস্থ্যের অবনতি শুরু হবে, আপনার ঋণ বাড়তে শুরু করবে এবং একই রকম অনেক সমস্যা আপনার উপর বাড়তে শুরু করবে। তাই কুকুর হাড়ের টুকরো বা মাংসের টুকরো ঘরে নিয়ে এসে ফেলে দিলে তা অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এরপর যে সংকেতটির কথা বলবো তা হলো, আপনি বা আপনার পরিবারের কেউ যদি শনিবার রাতে কোনো কালো কুকুরকে আপনার বাড়িতে আসতে দেখেন, তাহলে এটা বিশ্বাস করা হয় যে আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে এবং বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে। এই নেতিবাচকতার কারণে আপনি অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। পরিবারের সবার স্বাস্থ্য খারাপ হবে, পরস্পরের মধ্যে ঝগড়া হবে এবং ঘরে শান্তির পরিবেশ থাকবে না এবং আপনি বিশাল ঋণ বহন করতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে, শুধুমাত্র শনিবার রাতে কালো কুকুর আপনার বাড়িতে এলে অশুভ মনে করা হয়। এর থেকে বাঁচার উপায় হলো শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। যদি আপনার বাড়ির কাছে শনিদেবের মন্দির না থাকে তাহলে আপনাকে শিবশঙ্কর মহাদেবের মন্দিরে গিয়ে মহাদেবকে এক পাত্র জল অর্পণ করতে হবে এবং মহাদেবের কাছে প্রার্থনা করুন। এটি করার ফলে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং আপনাদের বাড়িতে ইতিবাচক অর্থাৎ শুভ শক্তি আগমন হবে। এর পরবর্তী যে সংকেতটির কথা বলবো আর তা হলো, দুটি কুকুরের মাঝে যদি আপনি লড়াই করতে দেখেন, মারামারি করতে দেখেন, তো এটা অত্যন্তই অশুভ লক্ষণ। এটাকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না। যদি কুকুর আপনার বাড়ির কাছে এসে মারামারি করে তা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত একদমই হয় না। যদি আপনার বাড়ির কাছে কুকুর এসে মারামারি করে তাহলে বুঝতে হবে আপনার পরিবারে ঝগড়া হতে পারে, সম্মানের পতনও দেখতে পাবেন। তাই অবশ্যই সতর্ক থাকতে হবে, কাউকে বিরক্ত করবেন না, অন্যের ঝামেলায় নাক গলাবেন না, কোনো ফালতু কথা বলবেন না, অর্থাৎ ফালতু কথা থেকে বিরত থাকুন। এই সংকেত দেখেও উপেক্ষা করলে দেখবেন আপনার সুনাম নষ্ট হবে। এর পরবর্তী যে সংকেতের কথা বলবো তা হলো আপনার বাড়ির কাছে কুকুর মারা যাওয়া। আপনারা নিশ্চয়ই অনেকবার দেখেছেন যে আপনার বাড়ির কাছে কুকুর মারা গেছে। অনেক সময় হয়তো এটা লক্ষ্য করেছেন যে কুকুর মরার পরে খুব তীব্র গন্ধ বের হতে শুরু করে এবং আপনার ঘর পর্যন্ত সেই দুর্গন্ধ পৌঁছায়। তবে আপনাদেরকে বলে রাখি যে বাড়ির কাছে কুকুর মারা যাওয়া খুবই অশুভ লক্ষণ। এটা বিশ্বাস করা হয় বাড়ির কাছে কুকুর মারা যায় তবে সেই বাড়িতে প্রচুর নেতিবাচক অর্থাৎ অশুভ শক্তি রয়েছে। নেতিবাচক শক্তির কারণে আপনার বাড়িতে অশান্তি বিরাজ করছে। আর যদি বাড়িতে এসে কুকুর মারা যায় তাহলে অবশ্যই সতর্ক হওয়া উচিত। তাই যদি কোনো কুকুর আপনার বাড়িতে এসে মারা যায় তবে আপনাদের উচিত কুকুরটিকে সঠিকভাবে মাটিতে পুঁতে দেওয়া এবং অন্ততপক্ষে দুজন ব্রাহ্মণকে ভোজন করানো। এতে করে আপনার উপর থেকে সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাবে এবং আপনি কোনো প্রকার পাপ বোধ করবেন না। এর পরবর্তী যে সংকেত আর তা হলো প্রতিদিন বাড়ির কাছে কুকুরের কান্না। আমি শুরুতেই বলেছিলাম যে সব অবস্থায় কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয় না। অনেক সময় কুকুরকে রাতে ক্ষুধার্ত ঘুমাতে হয় এবং সে ক্ষুধার কারণেও জোরে জোরে কাঁদতে থাকে। এমন পরিস্থিতিতে আপনি যদি কুকুরকে খাবার খাওয়ান তবে এটি আপনাদের জন্য খুবই শুভ লক্ষণ নিয়ে আসে। এমনকি বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার ভবিষ্যৎ জীবনে প্রচুর সম্পদ আসবে। কিন্তু বাড়ির কাছে যদি কুকুর কাঁদে এবং আপনি কুকুরটিকে তাড়িয়ে দেন তবে কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয়। তো এমনও আছে কুকুরের শরীর খারাপ করলেও তো কান্নাকাটি করে। ক্ষুধার কারণে কুকুর কাঁদলে আপনি যদি কুকুরটিকে তাড়িয়ে দেন তাহলে মা অন্নপূর্ণা আপনার উপর অসন্তুষ্ট হন এবং আপনার বাড়ি ছেড়ে চলে যান। এমন পরিস্থিতিতে আপনার ঋণ বেড়ে যেতে পারে এবং আপনি অর্থের অভাবের সম্মুখীন হতে পারেন। এরপর যে সংকেতটির কথা বলবো আর তা হলো কুকুর মুখে রুটি নিয়ে কোনো ব্যক্তির দিকে এলে তাকে খুবই শুভ ইঙ্গিত দেয় বলে মনে করা হয়।
এটি হচ্ছে ব্যক্তির সাফল্যের ইঙ্গিত দেয়, আবার ব্যবসায় প্রবল লাভের সম্ভাবনা সৃষ্টি করে। চাকরিজীবী জাতকরা যদি এমন কিছু দেখে তো নিশ্চিত হন, কারণ শীঘ্রই আপনাদের বেতন বৃদ্ধি হতে পারে। চাকরির পরীক্ষা দিতে যাওয়ার সময় মুখে রুটির টুকরো নিয়ে ঘুরে বেড়ানো কুকুর চোখে পড়লে আপনার জন্য সুসংবাদ অপেক্ষা করছে, কারণ সেই চাকুরি শীঘ্রই আপনার হাতে আসতে পারে। এরপর কুকুরের মুখে পলিথিন বা আবর্জনা দেখলে সতর্ক হন, কারণ এমন অবস্থায় কুকুর যদি আপনার দিকে আসে তাহলে বুঝতে হবে আপনার কোনো না কোনো কাজে বাধা পড়বে। কোনো প্রয়োজনীয় কাজে বেরোনোর সময় এমন দৃশ্য দেখা দিলে সেই কাজ অসফল হতে পারে, এমন সময় অবশ্যই সতর্ক হন। এরপর কুকুরের মুখে কাপড় দেখলেও তা মোটেও শুভ সংকেত মনে করা হয় না, মানসিক কষ্টের দিকে ইশারা করে এই ঘটনা। আবার যাত্রার সময় এমন কিছু দেখলে অবশ্যই সতর্ক হতে হবে সেই ব্যক্তিদের। কোনো কাজে বেরিয়ে এমন কিছু যদি দেখেন তা পূর্ণ নাও হতে পারে। আবার এটি পারিবারিক কলহের ইঙ্গিত দেয়। এই কলহের কারণে পরিবারের সদস্যদের মধ্যে অবসাদ দেখা দিতে পারে, অর্থাৎ সম্পর্ক নষ্ট হতে পারে। এরপর যদি আপনি দেখেন যে কুকুরের মুখে মাংসর টুকরো, কুকুরের মুখে মাংসর টুকরো দেখে একে অশুভ ইঙ্গিত মনে করবেন না কিন্তু, কারণ কুকুরের মুখে মাংসের টুকরো, বিশেষত হলুদ মাখানো মাংসের যদি টুকরো থাকে তবে এটি শুভ ইঙ্গিত করে। অবশ্যই মনে রাখবেন যে কুকুরের মুখে হলুদ মাখানো মাংসের টুকরো যদি থাকে তাহলে সাফল্য লাভের ইঙ্গিত দেয় এটি। পাশাপাশি আর্থিক মুনাফা লাভ সম্ভাব্য হয়, আবার কোনো উপহারও আপনি পেতে পারেন। আশা করছি কুকুরের শুভ ও অশুভ লক্ষণের সংকেতগুলো প্রসঙ্গে জেনেছেন, নিশ্চয়ই একটুকুও ভালো লেগেছে বা উপকৃত হয়েছেন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধার সহিত আপনার ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।